তামিমের নাকি সকাল থেকে শরীর খারাপ ছিল এবং ও নাকি আমাকে বলতে নিষেধও করেছিল। He's মাশাল্লাহ now getting ready to play next BPL. এত হার্ট ছিলাম যে আমি ওই দিন রাজিন ভাইয়ের রুমে গিয়ে ঘুমিয়ে গেছিলাম। I am very proud যে এরকম একটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পেরেছি, যার কারণে আজকে আপনি প্রশ্ন করছেন আমাকে। আমি সবসময় নিজেকে দোষারোপ করি, ভাই এটা পুরা মাশরাফি, মানে এটা জোকের এটাতে বলছে এক পেনিতে কোনো বার্গার হয় না। মাইকিংয়ের সময় আমি হালকা শুনতে পাই, কারণ আমার চাচা কিন্তু তখন আমাকে বলেনি যে আব্বা মারা গেছিল, আব্বা কিন্তু ভোরেই মারা গিয়েছিলেন। নেভার ফেল্ট, আমার মাথা ব্যথা থাকতো। পরের দিন যখন ব্যাটিং করতে গিয়েছিলাম তখন অনেকগুলা ব্যান্টার চলছিল, অনেকগুলো স্লেজিং চলছিল। সো আমি যখন ইনজুরিতে, আমি আসলে বাদ পড়ে আমার মুখ ভেঙে গেছিলো, করেছি, তখন হয়তো আরও হার্ডওয়ার্ক করা উচিত ছিল। আপনি খুব ভালো রিসার্চ করে আসছেন। I am very proud and I am very happy যে আমি আপনাকে ইন্টারভিউ দিচ্ছি। আমি মনে করছি যে আমি জাস্ট পানি টানবো, আমি একটা কাপড় নিয়ে মাঠে চলে আসছি। মুম্বাই ইন্ডিয়ান্স ওরা সব জায়গায় নিয়ে গেছে। আমার কাছে মনে হয় যে লাইফে আমি অনেক কিছু শিখেছি ওই আইপিএল এর ব্রেকফাস্ট টেবিলে। রোহিতের সাথে এখনও দেখা হলে রোহিত যেটা দেয়, বা হার্দিক পান্ডিয়ার সাথে একটা ভালো রিলেশন হয়েছিল।
সঙ্গে যিনি রয়েছেন তার ক্যারিয়ারের প্রথম টেস্ট সেঞ্চুরিতে এসেছিল বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজ জয়। দেশের অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে, ট্যালেন্টেড ব্যাটসম্যান হিসেবে তাকে ভাবা হতো, এখনও হয়। তিনি কালের পরিক্রমায় বর্তমানে বাংলাদেশ দলের ম্যানেজার, জাতীয় দলের ম্যানেজার নাফিস ইকবাল রয়েছেন আমাদের সঙ্গে। নাফিস ভাই, welcome.
Thank you.
Actually ম্যানেজারের কাজটা কি মানুষের জন্য?
ম্যানেজারের কাজটা কি, এটা আসলে কি বলবো, মানে there is কোনো স্পেসিফিকেশন নাই। আপনি নেক্সট 10 মিনিটে জানেন না যে আপনি একটা ম্যানেজারের কাছে কি আসছে। সো সিচুয়েশনের জন্য অ্যালার্ট থাকতে হয়। বেসিক্যালি আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ হলো যে we have to look after team, team management, তারা যেন কমফোর্টেবল থাকে, তারা যেন ওয়েল প্রিপেয়ার্ড থাকে গেমের জন্যে, প্র্যাকটিসের জন্যে। সাথে নানান এক একজন ইন্ডিভিজুয়ালদের প্রবলেমসগুলোও তো সলভ করতে হয়। সো সবচেয়ে ইম্পর্টেন্ট হলো you never know, আমাদের অন টোস থাকতে হয়। যখন পুরো টিম ঘুমায় তখন হয়তো বা ম্যানেজার ঘুমাতে পারে শান্তিতে, আর যখন একটা প্লেয়ার জেগে যায় তখন হয়তো বা আপনাকেও জেগে যেতে হবে। সো এক এক দিন দেখা যাবে যে আপনি খুব ফ্রি রয়েছেন, কোনো ধরনের কোনো কাজ তেমন থাকছে না, বাট প্রায় সময় দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম আপনি বিজি থাকেন। সো ওভারঅল আপনি যদি ডিফাইন করেন, manager is the guardian of the team, of the unit, যেটাকে সব সময় সব দিক থেকে এনি সিচুয়েশনের জন্য প্রিপেয়ার থাকতে হয়।
আমি একবার দেখছিলাম একটা সিরিজে কোনো একটা player man of the match হয়েছিলেন, প্রেস কনফারেন্সে যাওয়ার সময় আপনি তাকে বলছিলেন যে আমাকে একটা thanks this. তো এই যে ম্যানেজারের জবটা সম্ভবত থ্যাঙ্কলেস জব হয়ে যেতে পারে ক্ষেত্র বিশেষে, মানুষ এটার গুরুত্বটা এখনও একটু কম জানে কিনা?
না, আমার মনে হয় not really, মানে আমার মনে হয় এটা ডে বাই ডে গ্রো হচ্ছে, বাট হ্যাঁ ওয়ার্ল্ড ওয়াইডে আমি দেখি যে এটার রেসপেক্ট আরও অনেক বেশি এবং এটার মর্যাদাটা অনেক বেশি, যেটা এখানে হয়তো বা হবে। আপনার অ্যাপ্রোপ্রিয়েট লোক যদি অ্যাপ্রোপ্রিয়েট কাজ করে এবং যদি আপনার কাজের পরিমাণটা ওইভাবে থাকে, তো এটার ভ্যালুটা মানুষ অবশ্যই বুঝতে পারবে। এবং thanks দেওয়ার না, মানে we don't, মানে আমরা থ্যাঙ্কসের জন্য এই জিনিসটা করি যে তা না, হ্যাঁ আপনি থ্যাঙ্কলেস জব এটা ডেফিনেটলি, কারণ আমাদের এফোর্টগুলো বেশিরভাগ দেখা যায় না। অনেক সময় মানুষ চিন্তা করে যে কী কাজ, কোনো কাজই নাই, বসে আছে শুধু, but it's not like that. যখন আপনি এই শুজে আসবেন এবং আপনি যদি আপনার কাজটা ঠিকভাবে করেন তাহলে there is lot of work to do.
Nafis ভাই, আপনার ক্যারিয়ার বা ম্যানেজারিং ক্যারিয়ার এই সব বিষয়ে যাওয়ার আগে একটু একটা বিষয়ে কথা বলে নিতে চাই। এই বছরে একটা ট্র্যাজেডি বলা যায় আপনাদের ফ্যামিলিতে ঘটে গিয়েছিল, tamim iqbal যখন খেলার মাঠে হার্ট অ্যাটাক করেন। ওভারঅল সিচুয়েশনটা আপনার জন্য হয়তো টাফ এখনও বলা, সো একটু কি আমাদের সঙ্গে যতটুকু শেয়ার করা সম্ভব যে কখন কিভাবে শুনলেন, কি অবস্থা হয়েছিল?
আমি বাসায় ছিলাম, আর তামিমের নাকি সকাল থেকে শরীর খারাপ ছিল এবং ও নাকি আমাকে বলতে নিষেধও করেছিল। আমি ওর একটা ফ্রেন্ডের মাধ্যমে জানতে পাই। ও ফ্রেন্ড অ্যাকচুয়ালি, ও হলো আমার ফ্রেন্ড, ওর বড় ভাই আপনার মেঘনা গ্রুপের একজন মালিক পক্ষ। সো ওনার কাছ থেকে জানতে পাই যে তার শরীরটা খারাপ। ও সকালে বলছিল এখন কোনো কন্ট্যাক্ট হচ্ছে না, আমাকে হেলিকপ্টার রেডি রাখার জন্য বলা হয়েছিল। তা তখন থেকে একটু মানে ওয়ারি করা শুরু করি। এরপর ওর ম্যাচের মধ্যে যারা অফিসিয়াল ছিলেন তাদের সাথে যোগাযোগ করি, তো তখন জানতে পারি আস্তে আস্তে। যখন আমরা স্টার্ট করি যাওয়ার জন্যে, ওই সময় কিন্তু মনে করেন যে প্রচুর পরিমাণের আতঙ্কিত হতে থাকি, কারণ এক একটা স্টেপে এক একটা খবর পাচ্ছিলাম। সো এই জিনিসটা আসলে রিকল করাটা মানে আমাদের জন্য খুব ডিফিকাল্ট। তার ঠিক এক বছর বা 6 মাস আগে কিন্তু আমারও একটা ইনসিডেন্ট এই ধরনের ঘটেছিল। সো হ্যাঁ, আমাদের ফ্যামিলি লাস্ট 2 বছর আমি বলতে পারি যে খুব একটা ভালো দিন কাটেনি।
একেবারে বড় রিলিফের কথা যদি বলি, যখন হসপিটালে গেলেন অ্যান্ড you knew যে tamim iqbal is actually, বলতেও খারাপ লাগছে, he is alive, কেমন ছিল বিষয়?
না, ব্যাপারটা হলো যে যখন আমরা যাচ্ছিলাম তখন নানান ধরনের কথা শুনতে পারছিলাম, যেটা আমি বলতে চাচ্ছি না, বাট যখন এখানে গিয়েছি, যখন ওর অবস্থান দেখেছি, definitely he was fighting এবং he was fighting for his life, সত্যি কথা। সো ইয়া, মানে it was not a thing যেটা আমি আপনাকে এক্সপ্রেস করতে পারবো, মানে এটা আসলে খুব ডিফিকাল্ট ছিল। তার ওয়াইফ, আমার মা সবাই ছিলেন এখানে, আমরা ছিলাম। খুব স্ট্রং থাকতে হয়েছিল আমাদের এবং he came back being যেভাবে ও ক্রিকেট খেলেছে, ফাইট করে এইভাবে সে he was a fighter there as well এবং he is মাশাল্লাহ now getting ready to play next BPL.
All the best to him. And Nafis ভাই, আপনার যেটা বলছিলেন ঠিক তার 6-7 মাস আগে আপনি যেটা ফেস করেছেন, আমরা যতদূর দেখেছি হয়তো ব্রেন স্ট্রোক কিংবা বিসিবির প্রধান চিকিৎসকও বলছিলেন it's a rare disorder বা ডিজিজ, মানে আপনি আসলে কখন কি ফিল করলেন ওই সময়টায়?
ওয়েল, আমি তো ওই আপনার 2024 T20 World Cup শেষ করে দেশে আসি। দেশে আসার পর চিটাগংয়ে আমি I was having a relaxing time, একটা জেট ল্যাগ কাজ করছিল। সো আমার ফ্লুইড ইনটেকটা খুব কম ছিল ডিউরিং আমেরিকা থেকে যখন আমরা ফ্লাই করেছি। So it happen because of dehydration মানে যেটা সবচেয়ে প্রধান কারণ যেটাই বলছিলেন, প্লাস আমাদের ফ্যামিলিতেও কিন্তু আপনার ব্লাড থিক হওয়ার বা ব্লাড ক্লথ হওয়ার একটা প্রবণতা রয়েছে। সো ওই সব দিক থেকে মিলিয়ে it was like that, it's a genetic thing. But হ্যাঁ, মানে নেভার ফেল্ট, আমার মাথা ব্যথা থাকতো, বাট নেভার ফেল্ট যে এই ধরনের কিছু একটা হবে। আলহামদুলিল্লাহ, মানে আপনাদের দোয়া, সবার দোয়া, এখন আমিও বেঁচে আছি। দোয়া করবেন যেন এভাবে সুস্থ থাকি।
ডেফিনেটলি। ভাই, এবার আপনার প্লেয়িং ক্যারিয়ারের দিকে একটু শিফট করতে চাই। প্লেয়িং ক্যারিয়ারের দিকেও আপনার আর আপনার ভাইয়ের সম্পর্কের কথাগুলো উঠে আসে। মাশরাফি মুর্তজা আপনার one of the dearest friends, তিনি এক জায়গায় বলছিলেন যে তিনি আপনাকে দেখেছেন ওয়ান পেনিস বার্গার খেতে, যেন তামিম ভালো ব্যাট দিয়ে খেলতে পারেন। আমাদের সাথে কি কিছুটা শেয়ার করা যায়?
ভাই, এটা পুরা মাশরাফি, মানে এটা জোকের এটাতে বলছে, এক পেনিতে কোনো বার্গার হয় না। আর আমি যখন খেলতে যাই তো এই এক পেনির বার্গার খাওয়ার মতো অবস্থানে আমরা ডেফিনেটলি থাকতাম না। মানে ফ্যামিলিগতভাবেও যদি চিন্তা করেন ভাই, হ্যাঁ আপনার অনেক সময় হয় যে আপনি একটা ছোট মিল খেতে চান, ওই দিকটা চিন্তা করে হয়তো বা সে খেপাতে গিয়ে আমাকে একটু ওয়ান পেনি বার্গারের কথা বলে। It's nothing like that. হ্যাঁ, মানে আমার আব্বা যখন মারা যান তো ডেফিনেটলি বাবা না থাকলে একটা বলে না বাবা বট গাছ, ওটার একটা শেড অফ ডেফিনেটলি মিস করছি আমি তামিম। বাট যেটা করেছি it's nothing exceptional. আমি যদি ছোট হতাম, তামিম যদি বড় হতো, তামিমও তাই করতো আমার জন্য। So it's nothing exceptional.
And also Mashrafe সেখানে বলেছিলেন আপনি দেশের এখনো পর্যন্ত তার বিবেচনায় one of the best test batsman হতে পারতেন, কিংবা এখনো that much talented you are. আপনার রিমার্ক।
ওয়েল, একসাথে খেলা আমাদের আন্ডার 17 থেকে Mashrafe, he knows me very well and is very kind, যেটা আমাকে বলে এবং এটা আমাকে অনেক আনন্দ দেয়। আমি অনেক আগে আমার ইঞ্জুরির কারণে হোক বা যে কোনো কারণে হোক আমার খেলাটা ছুটে যায় ইন্টারন্যাশনালি, বাট মাশরাফি মানে টিল ডেট ও এই কথাটা রিমাইন্ড করে, যেটা আমাকে একটা আলাদা জয় দেয় এবং মনে হয় যে না, যাই খেলেছি, যতটুকুই খেলেছি একটা purposeful, because massive figure like him যদি এই কমপ্লিমেন্ট দেয়, that's a massive thing.
2003 সাল, আপনার 18 বছর বয়স, ইংল্যান্ড সাথে 118 রান রিকল করতে পারেন?
100%, মানে one of my favourite innings. Maybe ম্যাচের গুরুত্বটা অত ছিল না, it was a side game, but যাদের সাথে খেলেছি এবং আমার যে অবস্থান ছিল, ওয়াজ জাস্ট প্লেয়িং, মানে 17 থেকে পার করে আমি আন্ডার 19-এর দিকে যাচ্ছিলাম, playing Harmison, Hoggard, Nasser Hussain in the ground, মানে Gareth Batty, Ashley Giles was amazing. So ওদের সাথে খেলা ওয়াজ আ ড্রিম এবং ওই সময় একটা সেঞ্চুরি করা ওয়াজ, মানে আমি কি বলবো, মানে there is no, এই ফিলিংসটা আমি আপনাকে বয়ান করতে পারবো না, but it was a very মানে ইম্পর্টেন্ট ইনিংস ফর মি.
ওই বয়সে যখন এমন খেলেন, ইংলিশ প্লেয়াররা যেহেতু তারা নাক উঁচু স্বভাবের হিসেবে জানা, ও তারা কিছু বলেছিলেন, অ্যাপ্রিসিয়েশন দিয়েছিলেন?
অ্যাপ্রিসিয়েট সবাই করেছিলেন, বাট আমি ওই সময় একটা ওই অর্ডিনারি বলার পর যে ইনসিডেন্টটা হয়েছিল, অ্যাকচুয়ালি আমি বোঝাতে চেয়েছিলাম যে ইংলিশ ফাস্ট বলারের তুলনায় ইংলিশ স্পিনার আমাদের কাছে একটু অর্ডিনারি মনে হয়েছে, because ওই সময় কিন্তু ইংলিশ ফাস্ট বলার ওয়াজ মানে দুর্দান্ত ফাস্ট বোলিং অ্যাটাক ছিল। সো ওই দিক থেকে এটাকে ক্যাচ করে জাস্ট অর্ডিনারি বলার হিসাবে নিয়েছেন। তো পরের দিন যখন ব্যাটিং করতে গিয়েছিলাম তখন অনেকগুলা ব্যান্টার্স চলছিল, অনেকগুলো স্লেজিং চলছিল। সো
Under 17 Asia Cup, another tragic moment maybe, আপনার বাবা মৃত্যু হয় সে সময়। ঠিক দুদিন আগে আপনি আবার ক্যাম্পে এসে যোগ দেন, ওই ওভারঅল সিচুয়েশনটা কেমন?
Very tough. আমি তখন আমার মনে হয় যে আমি ন্যাশনাল লিগ খেলছিলাম যশোরে, আকরাম চাচাও ছিলেন ওই গেমে। রাত 2টার দিকে আমাকে উনি তুলেন, বলেন যে আমাদের যেতে হবে, বাবার শরীর খারাপ। সো আমরা রাত 2টায় যশোর থেকে মাইক্রো নিয়ে বের হই, ঢাকায় আসি, ঢাকায় ফার্স্ট ফ্লাইট যেটা পাই ওটা নিয়ে যাই। তো যখন আমি আগ্রাবাদ, তখন আমাদের এয়ারপোর্ট থেকে আসার সময় আগ্রাবাদ হয়ে আসতে হতো। আগ্রাবাদে তখন আগে মাইকিং হতো। তো আমার বাবা বেশ পপুলার ছিলেন মাশাল্লাহ। তো উনি ওই
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাইকিংয়ের সময় আমি হালকা শুনতে পাই, কারণ আমার চাচা কিন্তু তখন আমাকে বলেনি যে আব্বা মারা গেছিলেন, আব্বা কিন্তু ভোরেই মারা গিয়েছিলেন। সো হ্যাঁ, it was very tough. এরপর ওইখানে যখন ছিলাম I was very in shock. এমন না যে আমি অনেক কান্নাকাটি করছিলাম, because এটা আমার জন্যে, আমি আসলে ছোটোবেলা থেকেই ঢাকায় পড়াশোনা করেছি, তো ওনাকে এমনি খুব কম পেয়েছিলাম। So I was in a very shock. তো তখন আমার ফ্যামিলি থেকে বলেন বা সবাই তখন এনকারেজ করে যে এখানে থেকে তো আর লাভ নেই, you must go and under 17-এর national টিমের কিছু ডিউটিস আছে, you must go and join that, at least তোমার বাবার যে ড্রিমটা ছিল এটা তুমি ফুলফিল করো। তো তারপর 2-4 দিন পর আমি ক্যাম্পে জয়েন করি। ম্যালকম পেরেরা ছিলেন আমাদের টিমমেট যারা ছিলেন এখানে, এখন অনেকে কোচিং করছেন, অনেকে তারা প্রচুর হেল্প করেছিলেন ওই সময়। সো
2004 সাল, England under 19, 266 runs.
277 মনে হয়, হ্যাঁ মনে আছে। আমি তো মনে করি যে এটার ব্যাপারে অনেকে জানে না, বাট হ্যাঁ, এটা আমি একটা ইনিংস খেলেছিলাম ওখেম গ্রাউন্ডে against England under 19 Excellency 11। এখানে মঈন আলী, স্টুয়ার্ট ব্রড এরা খেলেছিল। তার আগে আমি দুইটা ওই সিরিজে দুইটা 90-র ঘরে আউট হয়েছিলাম। তো ফাহিম স্যার আমাকে ওই সময় ব্যাটিং করছিলেন, রিচার্ড ম্যাকিন্স কোচ ছিলেন, তো অনেক পিঞ্চ করতেন যে তুমি 100 করতে পারো না, 100 করতে পারো না। তো ওই দিন একটা দিন পেয়েছিলাম, সো ওইটাকে মোস্টলি মানে ফুল ইউজ করেছিলাম। So I was very proud of that innings. এবং ওই ইনিংসের পর I got back into the national team Champions ট্রফিতে 2004-এ। ওইটার পরপরই ইংল্যান্ড থেকে আমি শিফট হয়ে চলে গেছিলাম আয়ারল্যান্ডে, সেখানে আয়ারল্যান্ডের সাথে ম্যাচ খেলি এবং চ্যাম্পিয়ন্স ট্রফি খেলি।
Another remarkable innings, maybe আপনার ক্যারিয়ারের one of the best innings. একটু দেখে বলছি, 470 মিনিট ব্যাটিং করেছেন, 355 বল খেলেছেন, 121 রান, বাংলাদেশ প্রথমবার টেস্ট সিরিজ জিতলো। আপনার কাছে এটা কেমন ছিল, পুরো দলের কাছে কেমন?
ওয়েল, ওইটা নিয়ে দেখেন আজকে আপনিও মনে রাখছেন, এবং ওই সময় তো it was massive because Zimbabwe was much better team then. এবং ওই সময় একটা কথা উঠছিল যে যে কোনো একটা টিম থেকে টেস্ট স্ট্যাটাস হয়তো বা চলে যাবে। So that series was very important. Before the series এটা হয়তো অনেকে জানেন না এই ঘটনা যে ওই সময় টেস্ট সিরিজ, টেস্ট টিম হিসাবে একটা টিম কমায় দেওয়ার কথা ছিল from ICC. So we knew it, এবং আমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এই ছিল। তো আমরা সবাই we were very pumped up এই সিরিজটা ভালো করার জন্য। তো একটা পর্যায়ে যখন ফার্স্ট টেস্ট আমরা জিতি, সেকেন্ড টেস্টে কিন্তু ওরা ডমিনেট করে সেই জিম্বাবুয়ে, এবং Dave Whatmore তার আগের দিন আমি ফার্স্ট ইনিংসে 28 করে ডাউন the leg out হওয়ার পর সে আমাকে একটা রাউন্ড মেরেছিল ঘাড়ে হাত দিয়ে। সবাই মনে করেছে সে সুন্দর করে বোঝাচ্ছে, বাট সে আমাকে ধুয়ে দিয়েছিল, মানে এভাবে আউট হলে চলবে না, তুমি তোমার প্রতিভা এভাবে নষ্ট করতে পারো না। সো আমি ওই দিন এত হার্ট ছিলাম যে আমি ওই দিন রাজিন ভাইয়ের রুমে গিয়ে ঘুমিয়ে গেছিলাম, মানে পরের দিন ব্যাটিং করবো, ওই দিন মানে এত হার্ট ছিলাম। সো হ্যাঁ, ওইটার পর ওই ডেডিকেশনটা ছিল। I give full credit to Dave Whatmore. ও যদি হয়তো বা ওইভাবে না বলতো তাহলে আমার মধ্যে থেকে এই জিনিসটা আসতো না। এবং রাজিন ভাইকেও ক্রেডিট দিতে চাই, because ওই ওভারনাইট উনি আমাকে মানে বুঝিয়েছিলেন so that I can come fresh next day. So yes, it was a very good innings. দেখেন, অনেক দিন খেলেছি আমি, হয়তো বা খুব বেশি ম্যাচ খেলি নাই, 16টা ওডিআই খেলেছি, 11টা টেস্ট খেলেছি, বাট দেখেন আজকেও মানুষ এই ইনিংসের কথা মনে করে এবং এই ইনিংসের জন্য আমার কথা মনে করে। সো I am very proud যে এরকম একটা ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পেরেছি, যার কারণে আজকে আপনি প্রশ্ন করছেন আমাকে।
নাফিস ভাই, ওই এরপরে যেটা আপনি বললেন আসলে আফটার অল this 20 বছর বয়সে আপনি ন্যাশনাল টিম থেকে বাদ পড়েছিলেন, ওয়াজ ইট টু আর্লি কিংবা চান্স পাওয়াটাও টু আর্লি ছিল কিনা?
দেখেন, it's very easy to point out selector or the system, but আমি সবসময় নিজেকে দোষারোপ করি, কারণ হয়তোবা যে আমার এই ইন্টারভিউটা শুনছে মানে এক্সকিউজটাই এক্সপেক্ট করবে, but it is very important যে প্রত্যেকটা মানুষের মেসেজে একটা কিছু থাকে যেন মানুষ শিখতে পারে। সো আমি মনে করি যে I could have work harder, আমার লাইফ স্টাইলটা আরও বেটার হওয়া উচিত ছিল। আমি যখন ইঞ্জুরিতে আমি আসলে বাদ পড়ে আমার মুখ ভেঙে গেছিলো, সো ওই মুখ ভাঙার পর যখন আমি ব্যাক করেছি I could have work harder এবং আমি আরও বেটার পারফর্ম করলে মেবি আমার জায়গাটা হতো। হ্যাঁ, আমার জন্য অনেক আনলাকি ছিল যে আমার প্রাইম টাইমে আমার এমন একটা ইঞ্জুরি যার কারণে আমি 1.5 বছর খেলতে পারিনি, বাট যখন আমি ব্যাক করেছি তখন হয়তো আরও হার্ডওয়ার্ক করা উচিত ছিল।
14 বছর বয়সে এনসিএল 100 ফার্স্ট ক্লাস সে সময় ছিল না, আক্ষেপটা আছে কিনা?
আপনি খুব ভালো রিসার্চ করে আসছেন। I am very proud and I am very happy যে আমি আপনাকে ইন্টারভিউ দিচ্ছি। ওইটা ছিল আমি জাস্ট একটা আন্ডার 15 একটা ছোট টুর্নামেন্ট বিজয় দিবস চিটাগংয়ে খেলি। তার আগে আমি আন্ডার 13-এর একটা ন্যাশনাল ট্যুর করি যেটা শিলিগুড়িতে যায়। তেমন কোনো ক্রিকেটই খেলি নেই, লিগও খেলি নেই, কোথাও খেলি নেই। সো মনে হয় সিনিয়র প্লেয়ার ওই সময় স্ট্রাইক করেছিলেন, তো সেকেন্ড বেস্ট যে টিমগুলো, সেকেন্ড বেস্ট যে প্লেয়ারগুলো ছিলেন তাদেরকে ডাকা হয়েছিল, because national লিগকে কিক অফ করতেই হতো। তখন আমাকে ক্যাম্পে ডাকে, আমি ক্যাম্পে যাই, ব্যাটিং করি। আমি আগে নাম্বার 4 ব্যাটিং করতাম। তো সুলতান আবেদিন, নান্নু ভাইয়ের চাচা হন, উনি কোচ ছিলেন। তো উনি বললেন যে তুমি কি ওপেন করতে পারবা কিনা? আমি বলছি হ্যাঁ পারবো। ম্যাচের দিন সকালে আমি আসছি, because যারা আমার সামনে ছিল তারাও, রেজাউল ভাই, রিপন ভাই, আরিফ ভাই, যারা অনেক সিনিয়র প্লেয়ার তখন ফার্স্ট ডিভিশন প্রিমিয়ার লিগে খেলেন, তো তারা আচ্ছা আমি মনে করছি যে আমি জাস্ট পানি টানবো, আমি একটা কাপড় নিয়ে মাঠে চলে আসছি। লাকিলি বাসাটা কাছে ছিল, তো সকালে শুনলাম যে আমি ওপেন করলে আমাকে খেলাবে। তো আমি তখন তাড়াতাড়ি গিয়ে আবার কিট টিট নিয়ে আসলাম। মানে আমি এতই ছোট ছিলাম, মেন্টালিটি এতই ছোট ছিল যে আমি মোনাজাতে দোয়া করছিলাম যে আল্লাহ আমাকে যেন 20-25টা রান করায়। So I finally end up having an 121. So yeah, it was, মানে আমার মনে হয় এটাই আমার লাইফের সবচেয়ে বড় টার্ন ওভার। ওইখান থেকে মনে করেন যে I got a chance to play in under 17 national team বা প্রিমিয়ার লিগে চান্স পেলাম। তো I never played second division, I never played first division. So ওই জায়গায় আমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা ইনিংস ছিল।
যেমনটা আপনি আমাদের সাথে শেয়ার করছিলেন, আপনি যখন বলা যায় প্রাইম টাইমে, তখন আপনার একটা ইনজুরি হয়, আপনারই ভাই tamim iqbal-এর শটে সম্ভবত, আমি ভুল না করলে, ওই সময়টা নিয়ে আক্ষেপ বা ওই রিগ্রেটটা আসে।
ওয়েল, ইঞ্জুরিটা তো হ্যাঁ, ডেফিনেটলি তার শট থেকেই হয়েছিল। আমি সোজা দাঁড়িয়েছিলাম, which is a very danger zone. কোনোদিন নেট যখন করবেন সোজাসুজি কোনো দিন দাঁড়াবেন না, সবসময় সাইডে থাকবেন, so that you are safe. তো এটার কারণেই একটা ইঞ্জুরি হয়েছিল। বাট দেখেন, আমি আবার গল্প করছিলাম, আমারও মাইন্ড অন্যদিকে ছিল। I never thought যে এইভাবে করে বল আসবে এবং it was very bad. মানে ওইটা আসলে আমার ক্যারিয়ারটাকে অনেক পিছিয়ে দিয়েছে এবং তারপর আমি আর কোনোদিন ন্যাশনাল পর্যায়ে আসতে পারিনি।
tamim iqbal-এর সাথে এই বিষয়টা নিয়ে কথা পরবর্তীতে হয়েছে কিনা?
না, অ্যাকচুয়ালি আমি ওইভাবে, দেখেন, ওর বড় আমি, আর এটা আমি ওকে ফিল কোনোদিন করাইতেও চাইনি। I don't know about him, ও কী চিন্তা করে, বাট আমি কোনোদিন এটা ফিল করাইতেই চাইনি। It was an accident, I feel. ও তো আর এটা পারপাসফুলি মারেনি। ও কি দুনিয়া, মানে দুনিয়ায় যে কেউ এখানে যদি থাকতো, সে কেউ পারপাসলি এভাবে মারতো না। বাট ওই না, ওই ধরনের আমরা আলাপ আলোচনা কোনোদিন করিনি।
Last few questions maybe, I have heard, not sure, T20 হয়তো আপনার পছন্দ খুব একটা ছিল না, এই জন্য আপনি ফার্স্ট বিপিএলে নাম দেননি।
না, আমি নাম দিয়েছি, পিকড হই নাই। I was not good at that. মানে আমার যে টেকনিক ছিল, I was only good for longer version and ODI maybe, but T20 was not my game. আমি কয়েকটা ম্যাচ খেলেছিলাম। I had a fantastic PSL, একটা টুর্নামেন্ট হয়েছিল চিটাগংয়ে, ওইটাই দুই একটা ম্যাচ ভালো খেলেছিলাম। বাট এরপর আরও 5-6টা T20 match খেলেছিলাম। I never click that way, honestly. আমার মনে হয় যে it was not my game and then I pull it off.
এই বিষয়ে যখন কথা বলছি, আইপিএলটা নিয়ে কথা বলতেই হয়। আপনি গিয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সে কোনো একটা রোলে, সেটা আপনার কাছ থেকেই শুনবো, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
দেখেন, রোলটা আমার ইন্টারপ্রেটার ছিল, বাট তার আগে যে কনভারসেশনটা হয়েছিল মাহেলা জয়াবর্ধনে, I want to thank him actually, কারণ আমার এই ম্যানেজারিয়াল রোল যেটা আমি করছি, এটা ওইখান থেকে আমার অনেক কিছু শেখা। তো তার আগের 2 বছর কাজী ইনাম আহমেদ, এখনও বোর্ড ডিরেক্টর রয়েছেন, খুলনা টাইটান্স টিম করেছিলেন এবং I want to thank Kazi Inam ভাই অ্যাজ ওয়েল, যে উনি আমাকে যখন আমি টি20 ছেড়ে দিয়েছি, তো হি ওয়াজ the one যে এত ইয়াং একটা ম্যানেজার উনি পিক করেছিলেন। দেয়ার ওয়ার টাইমস যে অনেকজন তাকে ডিসকারেজ করছিল যে এত ইয়াং ম্যানেজার না নেওয়ার জন্য। তো উনি যখন কোচ মাহেলা জয়াবর্ধনাকে নিয়েছিল, তো ওই সময় আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হয়েছিল and he really like my work. তো ও যখন মুম্বাই ইন্ডিয়ান্সে কোচ হলো, তো তখন সে প্রপোজ করলো যে I know a guy who understands cricket very well and ও আবার ইংলিশও মোটামুটি ভালো বোঝাতে পারবে। মুস্তাফিজ ইন্টারপ্রেটার হিসাবেই গিয়েছিলাম। সো ওইভাবে করে যাওয়া এবং সে আমাকে একটা কথা বলেছিল যে দেখো, তোমাকে আমি এটা নিচ্ছি just to have a platform যে তুমি একটা ভালো এক্সপিরিয়েন্স করতে পারো। অ্যাট the same time যেহেতু তোমাকে একটা রোলে আনতে হবে, that would be the interpreter for Mustafiz. So এখানে যাওয়ার পর I got a massive respect. আমি মনে করি যে যে রেসপেক্টটা আমি এখানে অত পাই না, তার চেয়ে বেশি রেসপেক্ট ওই 2 মাসে পেয়েছি with the players, with ওদের কোচেস এবং যেভাবে তারা আমি জানার পর যে আমি টেস্ট প্লেয়ার, যেভাবে তারা রেসপেক্ট করেছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স ওরা সব জায়গায় নিয়ে গেছে। একটা সময় কিন্তু মুস্তাফিজ ম্যাচ খেলছিল না, তো they could easily send me back বা মুম্বাইতে রেখে দিতে পারতো, বাট প্রত্যেকটা ট্যুরে নিয়ে গেছে, ছোট ছোট কাজে আমার সাথে ইনভলভমেন্টও তারা দিয়েছিল, বল ধরা বা ক্যাচিং করানো। সো ওই সময় থেকে তারা আমাকে প্রপারলি ইউজ করেছে and it was a great time for me.
Any memorable incident with Sachin Tendulkar and the Ambani family?
There are lot of, মানে এখানে প্রত্যেকটা দিন আমার জন্য অনেক শিক্ষণীয় ছিল। আমার কাছে মনে হয় যে লাইফে আমি অনেক কিছু শিখেছি ওই আইপিএল এর ব্রেকফাস্ট টেবিলে, because একটা গোল টেবিল থাকতো, এখানে সব ধরনের সব কোচ, যেই টিম আসতো ওদের কোচও থাকতো, তো একসাথে তখন অনেক কথা হতো এবং আমাকেও প্রচুর ফ্লোর দেওয়া হতো যে কথা বলার জন্যে। তো আমি যখন কথা বলতাম বা কোয়েশ্চেন করতাম তখনই অনেক কিছু শেখার ছিল। So that was the main learning thing for me. এবং the respect যেটা আমাকে রোহিতের সাথে এখনও দেখা হলে রোহিত যেটা দেয় বা হার্দিক পান্ডিয়ার সাথে একটা ভালো রিলেশন হয়েছিল। এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি আমার ফ্যামিলি যখন খেলা দেখতে আসে ওরা যে রেসপেক্টটা দিয়েছে ওইটা it is unforgettable. They gave me a suite room, আমি চাইও নেই, তারা জানে যে আমার বাচ্চা আসছে, they automatically they gave me a suite room with all the merchandising thing for my kids. So these are the thing যেটা মনে করেন যে আজকেও আমি তাদের ব্যাপারে ভালো বলছি এবং আজকেও আমি মুম্বাই ইন্ডিয়ান্সকে সাপোর্ট করি because they earn that.
Very short questions, last three. Bangladesh টিমে অ্যাজ এ ম্যানেজার ম্যানেজ করা কাকে বেশি টাফ, পজিটিভলি বলছি, যে বেশি ফান লাভিং বা এই বিষয়গুলো?
দেখেন, আমি যেটা চেষ্টা করি হলো যে সবাইকে ইন্ডিভিজুয়াল হিসাবে ট্রিট করতে। আপনি আন্ডার 19-এ এক লেভেলের ম্যানেজার্সদের রোল থাকে, তার ছোটদের জন্য আরেক লেভেলের থাকে। এখানে সব ম্যাচিওর ছেলে, adult, so everybody is different. সবাইকে ওইভাবে করে ম্যানেজ করাই আমার কাজ, ওইভাবেই আমি করি, that's my style এবং I love doing that. So specifically কাউকে বলতে পারবো না যে কে টাফ বা কে, but there are lot of funny characters, একজন দুইজনের নাম বলা যেতে পারবে না।
অ্যান্ড অনেক বেশি গম্ভীর অ্যান্ড সিরিয়াস?
ওরকম না, মানে I am glad and I am very happy যে সবার সাথে আমি খুবই বড় ভাই হিসাবে মিশার মতো রিলেশনটা বানিয়ে রেখেছি। At the same time they respect me, which is very important as a manager. আপনি যদি ওই ডিগনিটি, ওই রেসপেক্টটা যদি না পান তাহলে আপনি অপারেট করাটা এই হয়। তো ওই লাক্সারিটা আমার আছে যে প্লেয়াররা আমাকে ওই রেসপেক্ট দেয়, ম্যানেজমেন্ট আমাকে ওই রেসপেক্ট দেয়। অ্যাট the same time আমরা we have a very good culture inside the dressing room.
ভেতরের কথা বাইরে লিক হওয়া, এমন অনেক ইনসিডেন্ট দেখা গেছে, কিন্তু যেই ঘটনার সাথে নাফিস ইকবালের নাম কখনো জড়ায়নি।
ওয়েল, আলহামদুলিল্লাহ, এটা মানে আল্লাহর রহমত এবং চেষ্টা করি। দেখেন, আমি এর আগের যে আনসারটা দিয়েছিলাম, this is my bread and butter. I try to be very honest with this, কারণ আমার ফ্যামিলি চলে এটা দিয়ে এবং this is my passion, this is my place where I earn from. So আমি এটার সাথে কোনোদিন যদি দুই নম্বরই করি, এটা it will haunt me back. কোনো এক সময় karma will hit back বা এটা আমাকে পিছে আসবে, কোনো এক সময় আমার খারাপই হবে। সো আমি খুবই লাইফের একটাই মান্ত্রা থাকে, দুনিয়ায় কারোর সাথে চালাকি করি না করি, ওনার সাথে আমি চালাকি করতে পারবো না। সো এই মান্ত্রা যদি থাকে, আমার মনে হয় না আপনি এমন কোনো কাজ কিছু করতে পারবেন। এটা শুধু লিক করা না, মানে এমন কোনো পারমিটেবল কোনো কাজ যেটা অ্যালাউ করে না আমার জবকে, ওইটা আমি কোনোদিন করতে চাই না।
ভেরি লাস্ট কোয়েশ্চেন, এখন আপনি ন্যাশনাল টিমের ম্যানেজার, ভবিষ্যতে অন্য কোনো রোল বা এই ম্যানেজার রোল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
দেখেন, আমার কাছে মনে হয় যে this is utmost respectable একটা জায়গা। I hope যে এই রেসপেক্টটা মানে আমরা অ্যাজ আ বোর্ড বলেন বা সব জায়গা থেকে যেন এটার ভ্যালুটা মানুষ ডে বাই ডে যেন বড় হয়। এই মুহূর্তে আমি চিন্তা করছি যে এটা নিয়ে আমি কন্টিনিউ করতে চাই, বাট বাকি it's not up to me only, sometimes board has their own plans, তো ওনাদের উপরও ডিপেন্ড করে। বাট I am very happy and very comfortable doing this job at the moment.
Nafis ভাই, thank you so much for being so straightforward and thank you so much from Cricfrenzy as well. দর্শক, আপনারা শুনছিলেন নাফিস ইকবালের কথা, যেগুলো অনেক ক্ষেত্রে তিনি বলেননি, অজানা না বলা কথাগুলো। ক্রিক ফ্রেঞ্জিতে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।